Preview.
Good morning Singapore. আজ আমাদের চতুর্থ দিন। আজকে আমরা আরও কয়েকটা আকর্ষণ আপনাদের দেখাবো। যদি আপনারা জু বা চিড়িয়াখানা দেখতে ভালোবাসেন তাহলে সিঙ্গাপুর জুতে আপনাদের আসতেই হবে। এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর ট্যুরিস্ট ফ্রেন্ডলি। শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত এই জু। এখানে আসতে পারেন ট্যাক্সিতে, একটু এক্সপেন্সিভ, আর তা না হলে এমআরটি আর বাসের কম্বিনেশন করেও আসতে পারেন। এখানকার প্রবেশ মূল্য 3000 টাকার মতো। যদিও জু বা চিড়িয়াখানা ব্যাপারটা আমার খুব ফেভারিট নয়, তা সত্ত্বেও সিঙ্গাপুর জুর শিক্ষামূলক দিকটা আমার খুব ভালো লেগেছে। বিনোদন আর দৃষ্টি আকর্ষণের মাধ্যমে কিভাবে এই শিক্ষা দেওয়া হচ্ছে সেটা খুবই ভালো লাগবে আপনাদের দেখতে। এছাড়া বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীদের মধ্যে orangutan, red panda, Malaysian tiger, এদের কিভাবে সংরক্ষণ করা হচ্ছে সেটাও খুব দর্শনীয়। বিভিন্ন জোনে ভাগ করা এই চিড়িয়াখানা, যার মধ্যে একটা আস্ত রিভারও আছে। আকারে একটু ছোট হলেও এটা পৃথিবীর অন্যতম বিখ্যাত চিড়িয়াখানা। এর মধ্যে একটা নাইট সাফারিও আছে, যেটা অভিনব হলেও আমার একটু ট্যুরিস্ট ট্র্যাপ বলে মনে হয়েছে।
জু থেকে আবার শহরে ফেরত এসছি। হাঁটতে হাঁটতে দেখা পেলাম ফোর্ট ক্যানিং পার্কের। এর একটা লোকাল নাম আছে বুকিট লারাঙ্গান, যার মানে ফরবিডেন হিল। ফরবিডেন যখন, তখন তো ভেতরে ঢুকতেই হবে। এই সুন্দর পার্কটি 700 বছর আগে স্থানীয় রাজাদের বাসস্থল আর কবরখানা ছিল। যাই হোক, এটা এখন প্রজাদের মর্নিং ওয়াক আর পিকনিকের দারুণ জায়গা। চায়না টাউনে ঢোকার মুখেই আছে ম্যাক্সওয়েল ফুড সেন্টার, যেটাকে এখানে হকার সেন্টার বলা হয়। এই হকার সেন্টারের খুব কম দামে ভালো খাবার পাওয়া যায়। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, চাইনিজ আরও বিভিন্ন রকমের স্টল আছে। তবে ফরেন ট্যুরিস্টরা এখানকার iconic dish Hainanese chicken rice খেতে খুব পছন্দ করেন। আর এর বিখ্যাত স্টল হলো তিয়ান তিয়ান চিকেন রাইস। এটা নন স্পাইসি আর খুব জনপ্রিয়। এখানে দেখা পেতে পারেন ফুড ব্লগারদের, আর পাবেন অ্যান্থনি বোর্দের বিখ্যাত সেই কমেন্ট। ম্যাক্সওয়েলের পাশেই রয়েছে চায়না টাউন। সিঙ্গাপুরের চায়না টাউন খুব পুরনো আর আইকনিক এলাকা। এখানকার স্থাপত্যের মধ্যে চাইনিজ ইনফ্লুয়েন্স সুস্পষ্ট। তবে পুরনো আর আধুনিক দু ধরনেরই স্টাইল এখানে দেখতে পাওয়া যাবে। তার প্রথম নিদর্শন বুদ্ধা টুথ রেলিক টেম্পল। এর মধ্যে একটা মিউজিয়ামও আছে। প্রচুর লোক আসেন এখানে। চায়না টাউন হেরিটেজ সেন্টারকে ঘিরে রয়েছে জমকালো বাজার। নানা রকম ক্র্যাফট আর সুভেনির এখানে পাবেন। এটা একটা ফুড হেভেন। চাইনিজ কুইজিনের নানা ভ্যারাইটি পাওয়া যাবে। এখানকার চিলি ক্র্যাব খুব বিখ্যাত।
বিভিন্ন রকমের দোকানপাট, স্ট্রিট আর্ট, মুরাল আর ট্যুরিস্টদের ভিড় এই জায়গাটাকে খুব ভাইব্রেন্ট করে রেখেছে। শ্রী মারিয়াম্মান টেম্পল সিঙ্গাপুরের চায়না টাউনে অবস্থিত সবচেয়ে পুরনো মন্দির। এটা দ্রাবিড়িয়ান শৈলীতে তৈরি হলেও মূলত তামিলদের মন্দির। সব ভারতীয়রাই আসেন এই মন্দিরে। 1827 সালে কাঠ দিয়ে তৈরি করা হয় এই মন্দির। পরে সংস্কার হয়েছে অনেকবার। আমাদের যেরম স্মল পক্সের দেবী শেতলা, মারিয়াম্মানও এখানকার স্মল পক্সের দেবী। এটা কালীর রূপ। এখানে ভারতীয় সম্প্রদায়ের সব লোকেরাই আসেন উপাসনা করতে, প্রার্থনা করতে, পুজো করতে, এবং এটা খুব জনপ্রিয়। চায়না টাউনের অনতি দূরে রয়েছে লাউপাসাত। লাউপাসাত মানে ওল্ড মার্কেট। 150 বছর আগে এটা ছিল মাছের বাজার, যার নাম ছিল তেলক আয়ের মার্কেট। ভিক্টোরিয়ান স্থাপত্যে তৈরি এই বাজারকে রিমডেল করে তৈরি হয়েছে আধুনিক হকার সেন্টার। প্রায় 80টা স্টল নিয়ে তৈরি হয়েছে এই ফুড সেন্টার। নানা ধরনের ফুড স্টল আছে এখানে, Chinese, Singaporean, Indian, Malaysian, Indonesian. তবে চোখে পড়ার মতো এদের ফুড স্ট্রিট, যার নাম সাতে স্ট্রিট। সন্ধেবেলা স্কাই স্ক্র্যাপারের মাঝে ধোঁয়ায় ভরা এই ফুড স্ট্রিটটাকে দারুণ লাগে। ফুড লাভারদের কাছে এটা সিঙ্গাপুরের সেরা ফুড সেন্টার। লাউপাসাতের কাছেই রয়েছে র্যাফেলস প্লেস এমআরটি। এই এমআরটি ধরে চলে যান অর্চার্ড রোড। এটা অর্চার্ড রোডের তিনটে স্টেশনকে কানেক্ট করে, ধোবিঘাট, সমারসেট আর অর্চার্ড। প্রায় 2 কিলোমিটারও বেশি জুড়ে এই অর্চার্ড রোড। এটাকে সিঙ্গাপুরের রিটেল হাট বলা হয়।
এখন এক্সমাস উইক, তাই অর্চার্ড রোডকে আরও ঝলমলে অবস্থায় দেখতে পাচ্ছি। প্রচুর লোক সমাগম হয়ে পুরো জায়গাটা প্রাণবন্ত হয়ে উঠেছে। Shopping mall, discount outlet, departmental store, luxury hotel ছাড়াও রয়েছে pub, bar, Newton food centre. এই সব মিলে এটা পৃথিবীর সবথেকে এক্সপেন্সিভ রিটেল ডেস্টিনেশনের লিস্টে ঢুকে পড়েছে। 100 বছর আগে এটা ছিল ফলের বাগান আর মশলার গাছে পরিপূর্ণ। এখনো কিছু ফলের গাছ দেখতে পাওয়া যায় এই অর্চার্ড রোডে। অর্চার্ড রোডের এই জনস্রোত অনেক রাত্রির অবধি চলবে, কিন্তু আমাদের ভিডিও এখানেই শেষ করতে হবে। তো ভবিষ্যতে আমরা আরও ভিডিও করব। এটা আমাদের চতুর্থ পর্ব। এরপরে যখন আবার সিঙ্গাপুরে আসব আপনাদের পঞ্চম পর্ব দেখাবো। আপাতত এই পর্ব শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যদি ভবিষ্যতে আমাদের ভিডিওগুলোকে পেতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমাদের ভিডিও পোস্ট হলেই আপনারা পেয়ে যাবেন।